একজন মানুষের লাগিন পার্সোনাল ভাবে সবচেয়ে বড় অলি আল্লাহ কে শুনছে? মার বাবা। মা বাবা যদি রাজি, মানে গড় যদি তাকে, তাহলে পূবে আর পশ্চিমে দি দুয়ারের মা তাইব। মা বাবা যদি খুশি রাখতে পারো, তখন বাগপুরি সাহেব, বাগাডুরি সাহেব, গোবিন্দপুরি সাহেব, দিগর অলিয়া উলিয়া কেরাম অকলর লগর মহাব্বত তোমার আমার খামো লাগবো। আর মা বাবা যদি বেজার হয়ে যায়, কোনো জিনিসে আপনার কাজ আসবে না। বুঝ পাইছেন? আমরা এই জায়গার মধ্যে আইছি অলি আল্লাহ আকলর দুনিয়ার জমিন। আমি মৌলানা ও আর রিয়াজুল মিয়া সাহেব হইয়া আমারে আপনি পাঁচশো টাকা দিলা, খুশি হইয়া মিয়া সাহেব দোয়া করবা, কিন্তু আমার আপনার গুড়ি মজবুত থাকতে লাগবো। এই কথা আমি সব সময় হইয়া যাই, প্রত্যেক মহফিলেও কই। আমরা আহলু সুন্নত ওয়াল জামাতের মানুষ, আমরা অলি আল্লাহ আপনার লগে মায়া রাখি, ঠিক কথা, কিন্তু অসংখ্য অগণিত মানুষ ইলা আমার জীবনেও পাইয়া আসছি। মা বাবায় খান্দন ছেলে মেয়ের লাগিন, কিন্তু সে কোনো একজন অলি আল্লাহর কোনো একজন পীর সাহেবের ভক্ত হইয়া ঘুরে ইলা হইবনি। জি, এখান মাত খারাপ হইতে যাননি। দুনিয়ার জমিনে একজন মিয়া সাহেব, একজন পীর সাহেব রে আপনি পাঁচশো টাকা দিয়া খুশি করবা, এই কথা মনে করবা না। এই পীর সাহেব রে, এই মিয়া সাহেব রে, এই আলিম সাহেব রে আরেকজনে আরো এক হাজার টাকা দিয়া আছে আপনার আগে। হয়তো আপনি একটা ভালো চাদর দিছেন এক হাজার টাকি, মিয়া সাহেব রে খুশি আরেকজনে পনেরোশো টাকার চাদর দিয়া করি লইছে। দুনিয়ার জমিনে একজন মানুষ আছেন যিনি হলেন আমাদের মা জননী, তাই স্বার্থ ছাড়া কোনোদিন মহব্বত, স্বার্থ স্বার্থ লইয়া মহব্বত করে নি মা বাবা। জি, তাহলে আমরা গুড়ি ঠিক করতে লাগবো। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত তাকিয়া অলিয়া উলিয়া কিরামতর মহব্বত আমরা দিল তাক তো ঠিক এই কথা, অলিয়া আল্লাহর মহব্বত মানে ইমানের পরিচয়, কিন্তু মা বাবারে যদি কষ্ট দিই তাহলে হইতো না। মক্কা মদিনা শরীফের হজ করিয়া আমরা কবুল হইতো না। ইলা কোনো একটা আমল দেখায় যে একবার চাইমু জিনিসে দিয়ে আর খালি সোয়াব পাইমু, আসেনি? জি, আসেনি? আপনারা উচ্চ যখন আসেনি না। কিন্তু ছেলে মেয়ে যদি তান তান মা বাবার মুখে দিয়া হাসি মুখে একটা বার চাইলায়, তাহলে কইতা মকবুল হজর আপনার সব পাইয়া তাকে হোক সুবহানাল্লাহ। আর দুনিয়ার জীবনে জানা রাখবা, মা বাবারে বেদার করিয়া সবচাইতে বড় অলি আল্লাহ একজন মানুষের লাগিন পার্সোনাল ভাবে সবচেয়ে বড় অলি আল্লাহ কে শুনছে? মার বাবা। মা বাবা যদি রাজি, মানে গড় যদি তাকে, তাহলে পূবে আর পশ্চিমে দি দুয়ারের মা তাইব। মা বাবা যদি খুশি রাখতে পারো, তখন বাগপুরি সাহেব, বাগাডুরি সাহেব, গোবিন্দপুরি সাহেব, দিগর অলিয়া উলিয়া কেরাম অকলর লগর মহাব্বত তোমার আমার খামো লাগবো। আর মা বাবা যদি বেজার হয়ে যায়, কোনো জিনিসে আপনার কাজ আসবে না।